হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরপি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ক্রিসপি চিকেন। তো ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে তার মধ্যে একটু লেবু, আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, তারপর লবণ আর পরিমাণ মতো মানে দু কাপ জল দিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো।
এবার আমি একটি পাত্রে একটি ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ আর এক চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে ময়দার দানাগুলো বোঝা না যায়। আপনারাও এইভাবেই মিশিয়ে নেবেন।
এইখানে আমি আরেকটি পেস্ট বানিয়ে নিয়েছি। এইখানে আমি সামান্য পরিমাণ রিফাইন অয়েল, এখানে আমি আদা রসুনের পেস্ট, লেবুর রস, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর এইখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে এবার এটিকে ভালো করে মেখে নেব। তারপর আমি জলে ভিজিয়ে রাখা চিকেনটিকে ভালো করে চিপে চিপে তুলে তারপর এটিকে একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নেব, যাতে এখানে একটু পরিমাণে জল না থাকে। তো আমি যে একটু আগে মশলার পেস্টটি বানিয়েছিলাম, তো সেটি এবার চিকেনের ওপর দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব। তো আমার চিকেনও রেডি। এখানে আমি মিডিয়াম সাইজের একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এরপর আমি অরিগানো আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে হালকা পরিমাণ জল দিয়ে এটিকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবার মেখে রাখা চিকেনটিকে একবার করে ডিমের মধ্যে দিয়ে কোট করে নেব আর একবার করে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে কোট করে নেব। আলগা হাতে কোট করলে একদমই চলবে না। আমি এখানে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে কোট করে নিয়েছি। পাত্রে তোলার আগে আমি এটিকে একবার করে ভালোভাবে ঝেড়ে নেব। তো আমার সবগুলো চিকেন রেডি। এবার আমি তেলটিকে লো টু হাই ফ্লেমে রেখে আমি পনেরো মিনিট ধরে আস্তে আস্তে ফ্রাই করব। তো আমি এখানে দুটো চিকেন এইভাবে ফ্রাই করে নেব। দেখুন চিকেনগুলি ভালোভাবে ফ্রাই হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বাকি যেগুলি ছিল সেগুলোকে আমি একে একে এবার ভেজে নেব। এবার সেই একই তেলে আরও একবার সবগুলিকে দিয়ে দু মিনিট ভালোভাবে ভেজে নেব। তাহলেই আমাদের ক্রিসপি চিকেন রেডি। এরপরেই মেয়োনিজের সঙ্গে গরম গরম সার্ভ করুন আর এনজয় করুন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই এটি বাড়িতে একবার ট্রাই।